দীর্ঘ এক সপ্তাহ পর ফিরে এলাম আপনাদের মাঝে। যেহেতু দেবরের বিয়ে ছিল, খুব বেশি ব্যস্ততায় ছিলাম, যার জন্য কিন্তু ভিডিও সেভাবে শেয়ার করতে পারিনি। তো তারপর যখন বাসায় চলে এসেছি, এত বেশি খারাপ লাগছিল যে আপুদের থেকে এত দিনের বিরতি নিতে হয়েছে। ভিডিও তো করা দূরের কথা, অনেক আপুদের কিন্তু ভিডিও দেখতেও পারিনি, খুব বেশি ব্যস্ত ছিলাম। তো এখন যখন আপুদের ভিডিও দেখছি, শুনতে পাচ্ছি অনেক ভালোবাসার আপুরা কিন্তু বেশ অনেক দিন ভিডিও আপলোড করতে পারেনি। তো আমি এত ব্যস্ত ছিলাম, সত্যি কথা, ভিডিও কি আপলোড করেছে কি করেনি সেটাও একদম বলতে পারছি না। তো ইনশাল্লাহ এখন থেকে রেগুলার হব আর আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো সেদিন কিন্তু এটা ছিল আপনার রবিবার দিন সন্ধ্যাবেলার ভিডিও। তো রবিবার দিন সারাদিন খুব ব্যস্ত ছিলাম, তারপরে কিন্তু সন্ধ্যাবেলায় ননদের বাসায় চলে গিয়েছি, বড় ননদের বাসায়। সেখানে যে বিয়ের যে লাগেজ মানে কনের যে তত্ত্বগুলো, সেগুলো খুব সুন্দর করে আমি, বড় ননদ আর দুই ননদের জামাই চারজন মিলে দুষ্টুমি করতে করতে সাজিয়ে নিচ্ছিলাম। যেহেতু আমার ছোট ননদ একটু অসুস্থ, ও কিন্তু আসতে পারেনি। দেখেন, ভিডিও সংক্রান্ত কথা বলতেও ভুলে যাচ্ছি আর আপনাদের সাথে ইন্ট্রোটা দিতে কিন্তু আজকে আমি একদম ভুলে গিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু বেশ ভালো আছি আর খুব আনন্দ করে একদম দেবরের বিয়েটা এনজয় করেছি। তো আমার বিয়ের 15 বছর বয়সে হয়তোবা এই প্রথম শ্বশুর বাড়িতে এত বেশি আনন্দ করলাম। আমাদের কিন্তু রবিবার দিন সকালবেলা, 9 তারিখে যাওয়ার কথা ছিল, তবে সেদিন কিন্তু ব্যস্ততার কারণে যেতে পারিনি, বিয়ের অনেক কাজ বাকি ছিল। তো সেই সব কাজ শেষ করে সন্ধ্যাবেলায় ননদের বাসায় যেয়ে তত্ত্বগুলো সাজিয়ে কনের বাসায় দিয়ে আসবো। কনের বাসা যেহেতু ননদের বাসার খুব কাছে, তাই এই কাজগুলো কিন্তু ননদের বাসায় করছিলাম। আমি কিন্তু যখনই বিয়ের কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করি তখন কিন্তু একটা কমন কথা বলি, আর সেটা হচ্ছে বিয়ের এই কাজগুলো যখন করি তখন কিন্তু আমার নিজের বিয়ের স্মৃতিগুলো আমার চোখে চোখে ভেসে ওঠে। তো এবারও কিন্তু সেরকমই মনে হচ্ছিল, বিয়ের প্রতিটা স্মৃতি আমার চোখে চোখে মনে পড়ে যাচ্ছিল যখন যে কাজটাই করছিলাম না কেন। তো বিয়ের ভিডিও সেভাবে কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো না। আমার ফ্যামিলিতে কিন্তু যেহেতু কেউ জানে না আমি ইউটিউবে ভিডিও করছি, তো এই ভিডিওটাও কিন্তু শখে শখে করা হয়েছিল, সবাইকে বলছিলাম স্মৃতি হিসেবে ধরে রাখবো, তো সে কথা বলেই কিন্তু ভিডিও করছিলাম। দেখেন এখন যে ক্যামেরাম্যান সে কিন্তু আমার বড় ননদের জামাই। তো দুলাভাই হচ্ছে সুন্দর করে ক্যামেরাটা ধরে নিয়েছে, আর আমি আর আমার ননদ দুইজন মিলে কিন্তু ভিডিওটা সাজিয়ে নিচ্ছিলাম, সরি তত্ত্বগুলো সাজিয়ে নিচ্ছিলাম।
তত্ত্বগুলো সাজাতে সাজাতে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে চাই। ইউটিউবে তো রেগুলার হব, তার পাশাপাশি আমি কিন্তু বিজনেসও এখন রেগুলার হওয়ার চেষ্টা করব। তো বেশ কিছু অর্ডার কিন্তু পেন্ডিং ছিল, তো চেষ্টা করেছি কাজের মাঝেও কয়েকটা অর্ডার কমপ্লিট করার। তো সব থেকে যে বড় অর্ডারটা বাকি আছে সেটা কিন্তু ভালোবাসার দীপা আপু। তো আমি কিন্তু আগের ভিডিওতে বলেছিলাম দীপা আপুর কাজটা বিয়ের কাজের পরে ধরবো, কারণ আপুর কাজটা একটু ঝামেলা, মানে একটু ইউনিক টাইপের প্রোডাক্ট, তো ওগুলো করতে একটু সময় লাগবে। আর যেহেতু সাদা কালারের, তো এই জন্য কিন্তু আমাকে একটু কেয়ারফুলি কাজটা করতে হবে। তো আপু কিন্তু আমাকে মেসেজ করেছে যে আমার প্রোডাক্টটা কবে পাবো। তো জানি না আপু তুমি আজকে আমার ভিডিও দেখবে কি না, যদি দেখে থাকো তাহলে বুঝতে পারবে। ইনশাল্লাহ খুব দ্রুত তোমার প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করব। হাতে একটা ছোট্ট কাজ আছে, অর্ধেকটা করে রেখেছি, তো সেই কাজটা শেষ করেই আমি তোমার কাজটা ধরবো। তো তারপর অন্যান্য যে অর্ডারগুলো সেগুলোকে নিব। আমি যখনই কোনো অর্ডার নেই আমি কিন্তু বলি আমাকে সময় দিতে হবে, যেহেতু আমার বাচ্চাটা ছোট আর আমি একটু অসুস্থ ছিলাম, তার পাশাপাশি কিন্তু সংসারের কাজ, ইউটিউব, আমাদের নিজস্ব যে নামাজ কালাম সেগুলো করতে হয়। তো সব কিছু মিলিয়ে অনেক বেশি প্রেশার দিয়ে কাজ করতে পারি না, তাই আমি কিন্তু একটু সময় নিয়ে কাজ করি। তো যারা ইউটিউবে আমার ভিডিও দেখেন তারা তো জানেন খুব ব্যস্ত আছি, যার জন্য অনেকের প্রোডাক্ট সময় মতো দিতে পারছি না। তবে ইনশাল্লাহ আমি এখন থেকে রেগুলার কাজ করার চেষ্টা করব, প্রত্যেকের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারাই আমাকে অর্ডার করবেন না কেন অবশ্যই একটু সময় দিবেন, তাহলে আমার জন্য কিন্তু একটু ভালো হয়। তো যাই হোক, এদিকে কিন্তু তত্ত্বগুলো গুছিয়ে আমরা কিন্তু কনের বাসায় চলে এসেছি। তো এখানেও বড় ননদ এসেছে, আমি এসেছি, আর আমার দুই ননদের জামাই এসেছে। তো চারজন মিলে খুব এনজয় করছিলাম। আর এই তো তত্ত্বগুলো সবাইকে দেখাচ্ছিলাম। তো বিয়ের এই ছোট ছোট মুহূর্তগুলো না খুব বেশি আনন্দ দেয়। বিয়েতে কি খেয়েছি কি পরেছি সেটা কথা না, আনন্দগুলো কিন্তু একদম স্মৃতির পাতায় রয়ে যায়। তো খুব আনন্দ করছিলাম। তো তারপর কিন্তু বাসায় ফিরতে ফিরতে আমার ৯টা বেজে গিয়েছে। এসে কিচেনে কিছু কাজ ছিল, ঘরের কিছু কাজ ছিল, তো সেগুলোকে গুছিয়ে এখন প্রায় রাত ১টা বাজে। তো এখন সুমাইয়া হচ্ছে আমাকে মেহেদি লাগিয়ে দিচ্ছিল। তো দেখেন দেবরের বিয়ে হিসেবে একটু সুন্দর গর্জিয়াস করে মেহেদি লাগাতে চেয়েছিলাম, আর ও কিন্তু আমাকে দুই হাত ভরে একদম গর্জিয়াস করে মেহেদি লাগিয়ে দিয়েছে। আর এখন কিন্তু রাত ১টা বেজে গিয়েছে। ও যখন মেহেদি লাগাচ্ছিল আমি কিন্তু শুয়েছিলাম দুই দিকে দুই হাত দিয়ে, আর ও আমাকে সুন্দর করে আলপনা করে মেহেদিগুলো লাগিয়ে দিয়েছে। তো যাই হোক, তারপরে কিন্তু হলুদের দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি। তো খুব বেশি তাড়াহুড়া ছিলাম, সকালবেলা খুব তাড়াহুড়া করে নাস্তা করে ঘরে কাজকর্মগুলো করে দুপুরের আগে কিন্তু মিরপুর চলে গিয়েছিলাম শ্বশুর বাড়িতে। তো এখন কিন্তু আসর নামাজের পর আমরা কিন্তু বরের জন্য মেহেদি তুলতে এসেছি। তো এগুলো কিন্তু আসলে কোনো নিয়ম না, আমাদের জন্য ছোটোখাটো একটা মানে বিয়ের আনন্দ, সেই আনন্দটাকেই কিন্তু উপভোগ করার চেষ্টা করছিলাম। তো সবাই মিলে এই দেখেন পান, সুপারি, চিনি, তেল সব কিছু দিয়ে আরও অনেক কিছু দিতে হয়, সেগুলো আমাদের হাতে নাগালে ছিল না। তো এগুলো দিয়ে কিন্তু মেহেদি পেরে নিচ্ছিলাম। তো আমিও কিন্তু বাদ যাইনি, টুকটুকে একটা বাসন্তী রঙের ড্রেস পরে দেবরের জন্য মেহেদি তুলছি আর খুব বেশি আনন্দ করছিলাম। তো হলুদের যে আয়োজনটা সেটা কিন্তু আমরা ঘরেই করেছি ছোটোখাটো করে নিজেরা নিজেরা। তারপর দেখলাম অনেক বড় একটা আয়োজন হয়ে গিয়েছে। তো এদিকে আমার দেবর হচ্ছে আব্বা আম্মাকে সালাম করছে হলুদের দিন। তো এগুলো কিন্তু কোনো নিয়ম নেই, তারপরও বাবা মার প্রতি শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমরা এই কাজগুলো করি। তো ও যখন সালাম করছিল বিশ্বাস করেন অনেকটা ইমোশনাল হয়ে গিয়েছিল। তো আব্বা আম্মাও দেখলাম অনেক ইমোশনাল হয়ে গিয়েছে। তো আসলে ইমোশনাল হওয়ারই কথা, জীবনের অনেক বড় একটা অধ্যায় কিন্তু পা রাখছে, তো যার জন্য হয়তোবা সবাই অনেক বেশি ইমোশনাল ছিল। তো মা কিন্তু এদিকে ছেলেকে কান্না পরিয়ে দিয়েছে। তারপর হলুদের যে অধ্যায়টা খুব আনন্দের সাথে কিন্তু আমরা পালন করেছি। তার এখন হচ্ছে বিয়ের দিন। তো বিয়ের দিনও কিন্তু সারাদিন কোনো ভিডিও করিনি। যখন দেবর তার দেবরের বউ আনতে যাচ্ছিল সেই মুহূর্ত থেকে ভিডিওটা ক্যাপচার করলাম। সেদিনও কিন্তু আব্বা আমাকে সালাম করেই ও বাসা থেকে বের হয়েছে। তো তখনও কিন্তু আমরা খুব বেশি ইমোশনাল ছিলাম। তারপরেই তো চলে এসেছি কনের বাড়িতে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এখানে আমি, আমার ভাগ্নি আর আমার জায়ের মেয়ে তিনজনই কিন্তু একই রকম ড্রেস পরেছি। আর বিয়েতে দেখলাম আমাদের একটা কমন কালার হয়েছে, হয়তোবা থিম কালার, সেটা হচ্ছে পেস্ট কালার। কনের যে লেহেঙ্গা সেটাও কিন্তু ছিল পেস্ট কালার, বরের শেরওয়ানি পেস্ট কালার, আর আমাদের অনেকের ড্রেসও ছিল পেস্ট কালার। তো অনেকেই বলছিল আপনারা কি বিয়ের দিনের জন্য এটা থিম করেছেন কি না। তো পরবর্তীতে বললাম যে হ্যাঁ, বিয়ের দিনের জন্য থিম করেছি। তো এখন হচ্ছে মালা বদল। তো বর আর কনে দুইজন কিন্তু মালা বদল করছিল। বর কিন্তু একবারে পরাতে পেরেছে, তবে কনে কিন্তু তিনবারে পরিয়েছে। তো যাই হোক, তারপরে এই যে মিরর দেখানো হচ্ছে, দুইজন দুইজনকে মিররে দেখে যার যেটা মনের ইচ্ছে সেটাই কিন্তু বলছিল। তো কনে তো খুব সুন্দর করে একটা কথা বলে ফেলেছে। আমার দেবর কিন্তু অনেকটা সময় নিচ্ছিল। তো পরে ওকে জিজ্ঞেস করছিলাম তুমি কি বলবে বুঝতে পারছো? তো বলছে ভাবি বুঝতে পারছি না কি বলবো। তো ওর কানে কিন্তু আমি একটু গুজুর গুজুর করে বলে দিলাম যে কথাটা বলো। তো পরবর্তীতে সে কিন্তু সেই কথাটাই বলেছে। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, দেবরের বিয়েতে খুব বেশি এনজয় করেছি। আপনারা সবাই আমার দেবর আর জায়ের জন্য মন থেকে অনেক বেশি দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওদেরকে সুখে শান্তিতে জীবনযাপন করার তৌফিক দান করে। তো বিয়ের ভিডিও কিন্তু আর আপনাদের সাথে শেয়ার করছি না, এটা কিন্তু ছিল শবে বরাতের পরের দিন। সেদিন সবাই রোজা রেখেছে আর আমরা সবাই পরিবারের একসাথে ছিলাম আর খুব আনন্দের সাথে ইফতার করেছি। তো আজকের মতো এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। পরবর্তী ভিডিওতে দেখা কথা দুইটাই হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।